হে আবেগপ্রিয় হারানোর পর হতাশাজনক বাঙালি, তোমরা আবারও করছো ভুল। এই ভুলের মাসুল তোমাদের দিতে হবে। স্বৈরাচারের 15 বছরেও তোমাদের শিক্ষা হয়নি, জানি না তোমাদের শিক্ষা হবে কবে। কার কাঁধে রাখছেন আপনি বিশ্বাস করে আপনার হাত? যে নেতাদের টাকা, নারী আর মদ ছাড়া কাটত না একটি রাত। এই বুক থেকে আজও শোকায়নি দীর্ঘ 15 বছরের স্বৈরাচারের ক্ষত। আরে ভাই, এই বিএনপি ঠিক আওয়ামী লীগেরই মতো। শুনে রাখো, একটি কথা বলতে চাই, এই আওয়ামী বিএনপি একই মায়ের পেটে দুইটা ভাই। তারা কখনো দেশের ভালো চায়নি, তারা শুধু ক্ষমতা চায়। হে লাখো জনতা, তোমরা ছুটছ কার পিছে? ভাবছ আওয়ামী বিএনপি সুখ এনে দেবে? ভাই, তোমাদের ভাবনাটাই মিছে। বিএনপি ক্ষমতায় এলে একটি সালমান এফ রহমান নয়, হাজারো সালমান এফ রহমান জন্ম নিবে। দেশে হবে হাজারো কোটি টাকা পাচার। বলো, এই উত্তরটা কে দিবে? হে আবেগপ্রিয় হারানোর পর হতাশাজনক বাঙালি, তোমরা আবারও করছো ভুল। দেশের মাঝে ডেকে আনছো আর এক নতুন স্বৈরাচার। তোমরা কি ভুলে গেছো পুরনো ইতিহাস? তোমরা কি ভুলে গেছো বিএনপির আচার বিচার?